এসি রুমে বসে গ্রামের খেটে খাওয়া মানুষের ঋণ আর সুদের টাকায় করেছে রমরমা বাণিজ্য। গরিবের টাকা মেরে এক একজন হয়েছেন টাকার কুমির। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে যে ভয়াবহ সিন্ডিকেট গড়ে উঠেছিল তার নেতৃত্বে ছিলেন সাবেক সরকারের এমপি, মন্ত্রী, আমলা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের হাতেই জিম্মি ছিল পাঁচ লক্ষাধিক মালয়েশিয়ার প্রবাসী। কিভাবে আটাত্তর হাজার টাকার শ্রমবাজার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হয়ে যায়, এবার দেখুন তালাশের অনুসন্ধানে সেই তথ্য।
আয়নাঘরের মানুষের যেভাবে কষ্টতে রাখা হয়, ঠিক মালয়েশিয়ার প্রবাসী মানুষগুলি এই মনের কষ্টের ভিতরে আছে।
টাকা দিছি আমি তিন লাখ তেষট্টি হাজার টাকা দিবে, তারা স্ট্যাম্প করবে, এই টাকার অঙ্কটা তারা উল্লেখ করবে না।
স্বপন চব্বিশ হাজার কোটি টাকা সে পাচার করছে। স্বপনের বিরুদ্ধে যারা নির্বাচন করতে চেষ্টা করছে আমাদেরকে ডিজিএফআই ধরে নিয়ে গেছে।
বেনজির হচ্ছে স্বপনের সিকিউরিটি, ওপেন মানুষের সামনে থেকে আমাকে আমাকে কিডন্যাপ করে নিয়ে যায়।
মালয়েশিয়ায় শ্রমবাজারে সিন্ডিকেট তৈরির মূল মাস্টারমাইন্ড রুহুল আমিন স্বপন দু হাজার ষোলো সালে একইভাবে সিন্ডিকেট তৈরি করে বিদেশগামী শ্রমিকদের জিম্মি করেছিলেন। দু হাজার বাইশ সালেও ছিলেন এই সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী। বিদেশগামী গরিব অসহায় মানুষদের ঠকিয়ে জালিয়াতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন এই স্বপন। যারাই তার বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকেই হতে হয়েছে হত্যা, হামলা আর গুমের শিকার। স্বপনের হাত থেকে রেহাই পায়নি দেশের শ্রমবাজার, যার কারণে মুখ থুবড়ে পড়েছে এই খাতটি। এবার তাদের মুখোশ উন্মোচনের পালা। বিদেশে বাংলাদেশের শ্রমিকদের রয়েছে বেশ কদর, এর মধ্যে মালয়েশিয়ার শ্রমবাজার অন্যতম। সেই সুযোগকে কাজে লাগিয়েছে কিছু অসাধু ব্যক্তি আর প্রতিষ্ঠান। এতে বরাবরের মতোই বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার। মালয়েশিয়ার ব্যবসায়ী আমিনুল ইসলাম বিন আব্দুল নূর, যিনি দাতশ্রী আমিন নামে পরিচিত, এবং বাংলাদেশি ব্যবসায়ী রুহুল আমিন স্বপন, তারা দুজনই মালয়েশিয়ার শ্রমবাজারের ব্যবসায়ী পার্টনার। মালয়েশিয়ায় কর্মী পাঠাতে মাইগ্রাম নামের একটি সফটওয়্যারে কর্মীদের নাম নিবন্ধন করতে হয়, যার আনুষ্ঠানিক নাম Foreign Workers Central Management System, সংক্ষেপে এফ ডাব্লিউসিএমএস। এটির মালিকানা রুহুল আমিন স্বপনের বন্ধু দাতশ্রী আমিন।
সবশেষ মালয়েশিয়া দু হাজার বাইশ সালে শ্রমবাজার খোলার আগে বাংলাদেশের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করে। তখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সব এজেন্সির জন্য কর্মী পাঠানোর সুযোগ উন্মুক্ত রাখার ওপর জোর দেয়নি, বরং তারা এজেন্সি নির্ধারণের দায়িত্ব দেয় মালয়েশিয়াকে। বাংলাদেশের এজেন্সি চূড়ান্ত করার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো মানদণ্ড ছিল না। সিন্ডিকেট করে তা ঠিক করেন কারা, কোন কোন এজেন্সি থাকবে মালয়েশিয়ার শ্রমবাজারের লোক পাঠানোর তালিকায়। এরপর পঁচিশটি এজেন্সি মিলে তৈরি করা হয় চক্র। যে চক্রে স্থান পেয়েছেন তার কাছ থেকে পাঁচ কোটি টাকা করে নিয়েছে রুহুল আমিন স্বপন, এমন অভিযোগ সব এজেন্সি মালিকদের।
ক্যাথারসিস ওভারসিজের মালিক রুহুল আমিন স্বপন এবং আমিন নূর, এবং তারাই এফ ডাব্লিউ সি এম এস এর মালিক, বেস্টিনেটের মালিক। তার মানে গুইরাপিরা তারা চতুর্দিক দিয়ে মিলাইয়া তারা এসে একে অপরের সহযোগী এবং যৌথ ব্যবসায়ী।
গত পনেরো বছরে তিন দফায় মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার বন্ধ রয়েছে। প্রতিবারই শ্রমিক পাঠানোর ক্ষেত্রে চক্র বা সিন্ডিকেট গঠনের বিষয়টি সামনে এসেছে। দু হাজার নয় সালে প্রথম দফায় বন্ধ হয় মালয়েশিয়ার শ্রমবাজার। এরপর দু হাজার ষোলো সালের শেষে খোলা হয় বাজারটি। তখন বাংলাদেশে দশটি রিক্রুটিং এজেন্সি চক্র কাজ করে। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে আবারও বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই সময় সিন্ডিকেটের প্রধান ছিলেন রুহুল আমিন স্বপন।
রুহুল আমিন স্বপন আর আমিনের যে সিস্টেম, এই এই সিস্টেমের ভিতর ছাড়া আমি ব্যবসা করতে পারবো না, তাইলে আমাকে তাদের চাঁদা দিতেই হবে। তখন আমাকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা করে তাদের কাছে দিতে হবে।
এই রুহুল আমিন স্বপনের সিন্ডিকেটে পঁচিশটি এজেন্সি স্থান পায়। এসব এজেন্সির মালিক সাবেক সরকারের প্রভাবশালী মন্ত্রী, এমপি এবং মন্ত্রীর স্ত্রী এবং মেয়েরা। জীবনে কখনো মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর অভিজ্ঞতা না থাকলেও এ চক্রে ঢুকে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে। বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক পাঠানোর জন্য সরকার নির্ধারিত এজেন্সি রয়েছে আড়াই হাজারেরও বেশি। এর মধ্যে শুধুমাত্র পঁচিশটি এজেন্সি স্থান পায় মালয়েশিয়া শ্রমিক পাঠানোর জন্য। মালয়েশিয়া সিন্ডিকেটে পঁচিশটি এজেন্সি হল ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মালিক রুহুল আমিন স্বপন, ফাইভ এম ইন্টারন্যাশনালের মালিক ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত lieutenant general Masud Uddin Chowdhury, Snigdha overseas limited যার মালিক সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী, অরবিটালস এন্টারপ্রাইজের মালিক সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল বা লোটাস কামালের স্ত্রী কাশ্মীরি কামাল, একই সাথে তার মেয়ে Nafiza Kamal. Adib air tours and ট্রাভেলসের মালিক এম মোবারক উল্লাহ শিমুল, ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদের আহমেদ ইন্টারন্যাশনাল। এছাড়াও এই চক্রে স্থান করা এজেন্সিগুলো হলো আকাশ ভ্রমণ agency, Al Rabeta international, Al Bukhari international, Aminal international, Binimoy international, B M travels লিমিটেডের মালিক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের councillor Mohammad Shafiqul Islam, brothers international, Greenland overseas, imperial resource limited, Aving enterprise, new age international, Oishi international, pathfinder international, Sarkar international, Shaheen international, S O S international service limited, south point overseas, united manpower consultancy, Zahrat international. এসব সিন্ডিকেট করে স্বপন ও তার সহযোগীরা কিভাবে মালয়েশিয়াগামী প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন তা একবার দেখে আসা যাক। যদি চক্রের বাইরে থাকা কোনো ব্যক্তি মালয়েশিয়া থেকে কোনো কর্মীর চাহিদাপত্র চূড়ান্ত করে আনেন, তাহলে তা স্বয়ংক্রিয়ভাবে স্বপন ও দাতশ্রী আমিনের নিয়ন্ত্রিত এফ ডাব্লিউসিএমএস সফটওয়্যারের মাধ্যমে একশো এজেন্সির মধ্যে বন্টন হয়ে যেত। যারা চক্রে নেই তারা বাধ্য হয়েই চক্রে থাকা স্বপন সিন্ডিকেটের সাথে যোগাযোগ করতে হতো। যেহেতু শুধুমাত্র চক্রে থাকা এজেন্সিগুলোই শ্রমিক পাঠানোর ক্ষমতা রয়েছে, ফলে কর্মী প্রতি এক লাখ বাহান্ন হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ভিসা প্রতি দিতে হতো। আর যারা চক্রে ছিল তাদের এই স্বপনকে কমিশন দিয়েই ভিসা নিশ্চিত করতে হতো। এভাবেই আটাত্তর হাজার টাকার ভিসা হয়ে যায় পাঁচ থেকে ছয় লাখ টাকা।
মেডিকেল থেকে শুরু করে আপনার ভিসা লাগা থেকে শুরু করে ম্যান পাওয়ার পর্যন্ত আমরা ওনাদের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম, ওই একশোটা লাইসেন্সের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম। তো যে লাইসেন্সেই আসতো আমরা ওদেরকে প্রথমে ভিসা লাগার সাথে সাথে এক লাখ পঁচিশ হাজার টাকা অথবা এক লাখ বাউন্ন হাজার টাকা পরে আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা আমরা জমা দিতে হতো।
এতে আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন সিন্ডিকেটের সদস্যরা। হাজার হাজার কোটি টাকা নিজের পকেটে ভরেছেন স্বপনরা। এটা জানা প্রয়োজন ঠিক কত টাকার মালিক হয়েছেন রুহুল আমিন স্বপন। ক্যাথারসিস ইন্টারন্যাশনালের বনানী অফিস, এখান থেকেই প্রবাসীদের পাসপোর্ট বিতরণ করত স্বপন। পাশাপাশি এই অফিস থেকেই চক্রে থাকা এজেন্সিগুলোর সকল পাসপোর্ট সরবরাহ করা হতো। আমরা অফিসের ভেতরে যেতে চাই। দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা জানালেন, কয়েকদিন ধরে অফিস করছেন না কেউই। অন্যদিকে পাঁচ আগস্টের পর রুহুল আমিন স্বপন পলাতক রয়েছে।
ক্যাথারসিস টাওয়ার, এখানেই গড়ে তুলেছেন ক্যাথারসিস মেডিকেল সেন্টার। বর্তমানে এটিও বন্ধ রয়েছে। বসুন্ধরা কমার্শিয়াল এরিয়ায় দুশো চল্লিশ কাঠা জমির উপর ক্যাথারসিসের প্রধান অফিস। সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকায় বিশাল এই অফিস গড়ে তুলেছেন স্বপন। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের দশ নম্বরের নয়তলা বাড়িটি রুহুল আমিন স্বপনের, যার দাম কত হতে পারে আপনারাই বলুন।
বিল্ডিং এর মালিক উনি।
বনানীতে বারো নম্বর রোডে রয়েছে বারো তলা বাড়ি। বনানীর বাইশ নম্বর রোডের কে ব্লকের এগারো নম্বরে তিনতলা একটি বাড়ি রয়েছে স্বপনের।
ক্যাথারসিসের যে স্বপন সাহেব, ওনার বাড়ি না এটা?
জি স্যার, হ্যাঁ। হ্যাঁ, এইটা ক্যাথারসিসে উনি নিজে চালাইতো।
বনশ্রীতেও এইচ ব্লকে সাততলা একটি বাড়ি। এছাড়া উত্তরা বারো নম্বর রোডের দশতলা বিশিষ্ট আঠারো নম্বর বাড়িটিও স্বপনের বলে জানা যায়। এর বাইরেও শত কোটি টাকার বাড়ি রয়েছে উত্তরা ও গাজীপুরে। ব্যবসা রয়েছে দুবাই, মালয়েশিয়ায়। বলা হয়ে থাকে কানাডার নাগরিক এই সিন্ডিকেটের হোতা স্বপন। সেখানে শত কোটি টাকার সম্পত্তিও রয়েছে।
এই দুইটা দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার বাইশ সালের সিন্ডিকেশনে যে সাড়ে তিন বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে তারা শুধু মানি লন্ডারিং করছে।
এসব বিষয় নিয়ে জানতে স্বপনের বনানী অফিসে গেলে কাউকেই পাওয়া যায়নি। এছাড়াও ফোনে যোগাযোগ করেও পাওয়া যায়নি স্বপনের কোনো বক্তব্য। সিন্ডিকেট করে যেমন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন অনেকে, তেমনি তাদের পাতানো ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। শূন্য হাতে ফিরে আসতে হয়েছে অনেক শ্রমিককে, কিন্তু তাদের দায় নিতে চায় না কোনো এজেন্সি। নারায়ণগঞ্জ জেলার মোহাম্মদ সেলিম মালয়েশিয়ায় গিয়েছিলেন নিজের ভাগ্য বদল করতে, কিন্তু দেশে ফিরতে হয়েছে মাত্র সাত মাসের ব্যবধানে। এখন অটোই তার একমাত্র আয়ের সম্বল। যে ভাগ্য বদলে ফেলার জন্য গিয়েছিল মালয়েশিয়া, সেখানে কি হয়েছিল আর কেনই বা তিনি ফিরে আসলেন?
এই যে কাজে দক্ষ না, এই কাজ আমার জোরপূর্বকভাবে ভেড়া করায়। করানোর পরে আমি এমন চার পাঁচ মাস করার পরে আমি অসুস্থ হয়ে যাই।
ঋণের বেড়াজাল আর দারিদ্রতার সাথে যুদ্ধ করে টিকে থাকা কঠিন হয়ে গেছে সেলিমের পরিবারের জন্য।
আয়নাঘরের মানুষের যেভাবে কষ্টতে রাখা হয়, ঠিক মালয়েশিয়ার প্রবাসী মানুষগুলি এই মনের কষ্টের ভিতরে আছে।
এত যে একটা ধ্বংসর পথ পইরা যামু তা কল্পনাও করি নাই কা।
কাগজপত্র ঘেঁটে পঁচিশ সিন্ডিকেটের মধ্যে একজন আদিব এয়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নাম পাওয়া গেল। আমরা নারায়ণগঞ্জ থেকে ফিরতে চাই রাজধানীর ঢাকার আদিব এয়ারে। প্রতিষ্ঠানটির মালিক কে এম মোবারকুল্লাহ শিমুল। শুরুতেই জানতে চাই মূলত কত টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠিয়েছেন তিনি।
যে কোনো এজেন্সি সত্যকার অর্থে শ্রমিকের নিকট থেকে এত অর্থ সংগ্রহ করেছে কিনা এটা আপনি দেখবেন।
তিনি এটাও চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, গণমাধ্যমে হওয়া রিপোর্ট সম্পূর্ণ মিথ্যা, একই সাথে হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার বিষয়টিও ভিত্তিহীন।
মালয়েশিয়া শ্রম বাজার নিয়ে চব্বিশ হাজার কোটি টাকা যে পাচারের কথাটা আপনারা গণমাধ্যমে তুলে এসেছে এবং বিভিন্ন পত্রিকাতেও আমরা দেখেছি, এটা বানোয়াট এবং এটা সত্য নয়।
শিমুল জানান, বর্তমানে কেউই তার এজেন্সির কাছে টাকা পাবে না। যেসব কর্মীরা যেতে পারেনি তাদের টাকাও পরিশোধ করে দেওয়া হয়েছে।
আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্যা আমরা সমাধান করে শ্রমিকের দেনা পাওনা আমরা মিটিয়ে দিয়েছি।
কিন্তু অফিস থেকে বের হতেই বদলে গেল চিত্র। বাইরেই দাঁড়িয়ে আছে মালয়েশিয়া যেতে না পারা কিছু ব্যক্তি। তাদের অভিযোগ,
কত টাকা দিচ্ছেন?
মোট সাড়ে পাঁচ লাখ টাকা।
তারা তেষট্টি হাজার আমাদেরকে দিবে। তো তেষট্টি হাজার যে গেলে সাড়ে চার লাখের যদি তেষট্টি হাজার জায়গা, আর বাকি টাকা আমরা কার কাছে দাবি করব?
তারা স্ট্যাম্প করবে এবং কি ভিডিও করবে। এখন ওরা কয় লাখ টাকা কয় টাকা দিবে তারা কোনো উল্লেখ করবে না।
মালয়েশিয়া গেলে বদলে যাবে জীবন, খুঁজবে দারিদ্রতা, এমন স্বপ্ন নিয়ে যারা মালয়েশিয়া গিয়েছেন তাদের এখন স্বপ্ন ভঙ্গের কান্না। চুক্তি অনুযায়ী মিলছে না কোনো কাজ। এসব শ্রমিকদের দায়িত্ব কে নেবে? চলতি বছরের জুনে বন্ধ হওয়া মালয়েশিয়া শ্রম বাজারে প্রবেশ করেছেন চার লাখ ছিয়াত্তর হাজারেরও বেশি বাংলাদেশি। সেই মালয়েশিয়ায় গিয়ে অধিকাংশ মানুষই পড়ে যায় অথৈ সাগরে। যথাযথ কাজ না পাওয়ায় দীর্ঘদিনের বেকারত্ব সহ কর্মস্থলে শোষণ নির্যাতন থেকে বাঁচতে কোনোরকম জীবন নিয়ে দেশে ফিরতে শুরু করেছেন এসব শ্রমিকেরা।
কোম্পানির কোনো কাজ নাই, এই কারণে আমি দেশে চলে যাচ্ছি।
মালয়েশিয়ায় বর্তমান শ্রমবাজারের এই অবস্থার জন্য সিন্ডিকেটকেই দায়ী করছেন প্রবাসীরা।
দালালে বললেন যে আপনার এই ফার্নিচার কোম্পানির কাজ দিবে, কাজ দেওয়ার কথা বলার পরে দেয় আমার কোনো কাজে হ্যাঁ দিচ্ছে না।
দেশটিতে অবস্থানরত প্রবাসীরা বলছেন, বিপুল অর্থ ব্যয় করেও প্রতারণার শিকার হওয়ার অন্যতম কারণ সিন্ডিকেট বাণিজ্য ও সরকারের উদাসীনতা। পাশাপাশি কর্মসংস্থান নিশ্চিত না করে কর্মীদের মালয়েশিয়ায় পাঠানোয় তৈরি হয়েছে বড় ধরনের জটিলতা।
দালালের মানে চক্রে বইরা যে কেউ এরকমভাবে বিদেশ না, সবাই নিজস্ব লোক দিয়ে ভালোবাসি বুঝ যাচ্ছে আয়োগ।
লাভের অংশ সবাই নিলেও লোকসানের ভাগ কিন্তু কেউই নিতে চায় না। বিদেশগামী শ্রমিকদের অতিরিক্ত টাকা নিয়ে যে এজেন্সিগুলো লুটপাট করেছে সেই টাকা উদ্ধার করবে কে? এমন প্রশ্নের উত্তর নিয়েই চার মিনিট পর ফিরছি। চক্রে ঢুকে গিয়ে সাত থেকে আট হাজার শ্রমিক পাঠিয়েছে এসব এজেন্সিগুলো। আবার মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ার পর থেকে হাওয়া হয়ে গেছে এসব এজেন্সি। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এসব এজেন্সির মালিক ও কর্মকর্তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আওয়ামী লীগ সরকারের সাবেক চার সংসদ সদস্যের মধ্যে নিজাম হাজারীর স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড পল্টনের এই অফিসে এখন তালা ঝুলছে। গত কয়েক মাস ধরে কেউই আসছে না এই অফিসটিতে। ফেনী তিন আসনের সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরীর ফাইভ এম ইন্টারন্যাশনাল এই এজেন্সিও সাত হাজারেরও বেশি শ্রমিক পাঠিয়েছেন। এসব প্রশ্নের উত্তর জানতে বনানীর চেয়ারম্যান বাড়ির মোড়ে অফিসে গিয়ে কয়েকজন কর্মকর্তাকে পাওয়া গেল, যদিও তারা দাবি করেন কারো কাছ থেকেই অতিরিক্ত টাকা নেয়নি এজেন্সি।
আপনারা এর আগে মালয়েশিয়ার কোনো কাজ করেছেন? আপনারা
আমরা না, আমরা এইবার থেকেই শুরু।
মালয়েশিয়ায় কোনো কাজ করেননি?
মালয়েশিয়ায় কোনো কাজ
তাহলে কোন বিবেচনা, যারা আসলে মালয়েশিয়া কাজ করলো না কোনোদিন, তাদের অভিজ্ঞতা নাই, কোন বিবেচনা ফাইভ ইন্টারন্যাশনালকে?
হুম হুম না, এটা তো একটা সফটওয়্যার সিস্টেম, এটা একটা সফটওয়্যার, এটা মাইগ্রাম একটা সফটওয়্যার।
সাবেক অর্থমন্ত্রী ও সংসদ সদস্য আ হ ম মোস্তফা কামাল বা লোটাস কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনাল। তাদের অফিস গুলশানের লোটাস কামাল টাওয়ারে গিয়ে দেখা যায় এখনও তাদের দ্বারা প্রতারণার শিকার হওয়া মানুষগুলো ঘুরছে টাকার জন্য।
আমি যে টাকা পয়সা দিয়েছিলাম ভালো শেয়ার দেওয়ার জন্য, ওনারা আমার বাইরে দিতে পারে নাই, আমার আটকে রাখছে, এই পর্যন্ত আমার টাকা দেয়নি।
যার হাতে টাকা দিয়েছে সেই প্রধান অ্যাকাউন্টস অফিসার ক্যামেরা দেখে দৌড়ে পালালেন।
শুনেন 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 বড় ভাই, এ বড় ভাই,
ভুক্তভোগীরা দাবি করেন মালয়েশিয়া যাওয়ার জন্য সাড়ে চার লাখ টাকা নিয়েছে এই এজেন্সি।
অভিযোগ উঠাইলে তারা টাকা দিতে চায় আটাত্তর হাজার টাকা, কিন্তু আমরা টাকা দিচ্ছি ছয় লাখ। এখন তো আমরা নিঃস্ব হয়ে গেছি।
সুদালার চাপ চাপ দিতে আছে, মানে বাড়িতে যাওয়া দেয় না।
ঢাকা বিশ আসনের সংসদ সদস্য বেনজির আহমেদের প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল। এই চারজন সংসদ সদস্যই পাঠিয়েছে চৌত্রিশ হাজারেরও বেশি শ্রমিক। কি অবস্থা এসব এজেন্সিগুলোর? সরেজমিনে দেখা যায় সবগুলো এজেন্সিতে এখন তালা ঝুলছে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কোনো অভিজ্ঞতা না থাকলেও এবার চক্রে ঢুকে কর্মী পাঠানোর শীর্ষ এজেন্সির তালিকায় চলে এসেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ শফিকুল ইসলামের agency B M travels limited. সাত হাজার দুইশো পঁচিশটি ছাড়পত্র নিয়েছে তার এজেন্সি। সেই অফিসে গিয়ে কাউকেই পাওয়া যায়নি।
এখানে অফিস ছিল, মাসেকের অফিস ছিল, এখানে আপাতত কি এখানে আসে আসেনি।
এখন আপাতত নাই।
আরেক চক্র সেগুনবাগিচার জাহারাত অ্যাসোসিয়েটসে গিয়েও কাউকেই পাওয়া যায়নি। বনানীতে আমিনাল ইন্টারন্যাশনালের অফিসে গিয়ে সেখানেও পাওয়া যায়নি কাউকে। তবে অফিসের একজন কর্মকর্তা জানান, বর্তমানে কাজ বন্ধ থাকলেও পূর্বের শ্রমিকের পাওনা টাকা নাকি তারা ফেরত দিয়ে দিয়েছেন।
বিএমইটি ছাড়পত্র নিয়েও ষোলো হাজার নয়শো সত্তর কর্মী যেতে পারেননি মালয়েশিয়ায়। যদিও সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এজেন্সিদের সংগঠন বায়রা এসব শ্রমিকদের দায় নেবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন।
ওনাদের কারণেই তো এই সিন্ডিকেটটা কর্মী যাওয়াটা, মালয়েশিয়ার শ্রমবাজারটা বন্ধ হয়েছে। অতএব এটা দায়িত্ব ওনাদেরকে নিতে হবে এবং এই কর্মীর যারা যে টাকা পেয়েছে দিয়েছে তাদেরকে সে টাকা ফেরত দিতে হবে।
আইনের দুর্বলতা আর রাজনৈতিক ছত্রছায়ার কারণে সব সময়ই এসব এজেন্সির মালিকেরা পার পেয়ে যান। সম্প্রতি এদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন কয়েকজন ব্যক্তি। এবারও কি মালয়েশিয়ার শ্রমবাজারের অস্থিরতার জন্য দায়ী এজেন্সিগুলো পার পেয়ে যাবেন? মালয়েশিয়ায় গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি অভিবাসী শ্রমিকেরা। দেশটিতে যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে এসব শ্রমিককে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নিতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞগণ। এরই মধ্যে সাবেক সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রী ইমরান আহমেদ ও সচিব সহ একশো এজেন্সির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীরা। সরকার কঠোর না হলে এই সিন্ডিকেট ভাঙা খুবই কঠিন, এজন্য আইন পরিবর্তন চান অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির।
যে অভিবাসনের যে আইন দুই হাজার তেরোর আইন, সেগুলো অভিবাসন বান্ধব পুরোপুরি না। রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধেও যদি অভিযোগ আসে, সেটাও আমরা দেখেছি যে সেটাও অনেকটা সময় সেটা ধামাচাপা পড়ে যায় অথবা সেটাকে একটা লঘু শাস্তির দিকে নিয়ে যাওয়া হয়।
বাংলাদেশে অর্থনীতির চাকা সচল রাখতে মূল চালিকা শক্তি হল প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, আর সেই রেমিটেন্স যোদ্ধারাই জিম্মি সিন্ডিকেটের কবজায়। তাই সময় এসেছে অপরাধীদের শাস্তি দেবার। পরিবর্তিত বাংলাদেশে এ খাতের সংস্কারের মধ্য দিয়ে জীবনমানের উন্নয়ন ঘটবে প্রবাসীদের, গতি ফিরবে রেমিটেন্সের। এমন প্রত্যাশা নিয়ে আজ বিদায় নিচ্ছি। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।